ওই স্ত্রী মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে, পিতামাতার মায়ায় পড়ে, ভাই বোনের মায়ায় পড়ে, আত্মীয় স্বজনের মায়ায় পড়ে, বন্ধু বান্ধবের মায়ায় পড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো মায়া মমতা। আজকে মায়া মমতা আছে বলেই কিন্তু দুনিয়াটা টিকে আছে। আজকে দেখেন কে কার প্রেমে জড়িয়ে পড়ছে, কে কার মায়ায় জড়িয়ে পড়ছে, কে কার মায়ার বাঁধনে আটকে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আর একে অপরে বিচ্ছিন্ন হতে যাচ্ছে না। ভালো করে লক্ষ্য করে দেখুন, যখন একজন পুরুষ অন্য একজন মহিলাকে বিবাহ করে নিয়ে আসে, কোথাও অজানা অচেনা, কোথা কোন ডিস্ট্রিক্টের, এমনকি বিদেশেরও, তাদের সাথে কোনো আগে কোনো পরিচয় ছিল না, রক্তের কোনো সম্পর্ক নাই, এদের সাথে যখন বিবাহ হয়ে যাচ্ছে তখন দেখেন একে অপরের কি মায়া জড়িয়ে যাচ্ছে। সব কিছু ফেলে তারা দেশ বিদেশ থেকে একে অপরের ভালোবেসে এক জায়গায় তারা একত্রিত হচ্ছে, মিলিত হচ্ছে। আর এই মায়া মমতা এতভাবে জড়িয়ে পড়ছে যার পরিপ্রেক্ষিতে তারা দুজন একে অপরের আর বিচ্ছিন্ন হতে পারছে না। এই যখন একজন মানুষ মারা যায় তখন তার প্রতি কত মায়া, কত কান্নাকাটি করে, কত হা হুতাশ করতে থাকে, তার প্রতি কত মায়া থাকলে পরে সব কিছু ভুলে অনেক সময় স্ত্রী যখন মারা যাচ্ছে তখন স্বামীর কি মায়া, স্বামী যখন মারা যাচ্ছে তখন স্ত্রীর কি মায়া, একে অপরে যেন কোনো ক্রমেই মায়া যেন ভুলতেই পারে না। মায়া আছে বলেই কিন্তু আজকে একে অপরকে ছেড়ে কেউ কোথায় যেতে চায় না। কেউ দেখেন দেশ বিদেশ কোথায় না কোথায় মানুষ যাচ্ছে টাকা পয়সা উপার্জনের জন্য, ওই স্ত্রী মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে, পিতামাতার মায়ায় পড়ে, ভাই বোনের মায়ায় পড়ে, আত্মীয় স্বজনের মায়ায় পড়ে, বন্ধু বান্ধবের মায়ায় পড়ে। আজকে দেখেন কে কোথায় না যাচ্ছে তার কোনো কিন্তু ইয়াত্তা নাই। তা আসুন আমরা আসলে এই মায়ের দুনিয়ায় একে অপরকে আমরা ঠেলে না দিয়ে, একে অপরের সাথে আমরা ঝগড়াঝাটি না করে আমরা সকলের প্রতি মায়া মমতা দেখাই, সকলের প্রতি করুণা, সকলের প্রতি দয়া দেখাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি করুণা, আমাদের প্রতি দয়া দেখাবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।